এই মুহূর্তে সবচেয়ে বড় ও তরতাজা খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। নরসিংহপুর সিআরপিএফ ও পুলিশের যৌথ অভিযানে বাজেয়াপ্ত করা হলো বিপুল পরিমাণে কফ সিরাপ ফেন্সিডিল। আটক হয়েছেন এক। বৃহস্পতিবার সন্ধ্যায় তিন তিনশো ছয় নম্বর Silchar আইজল জাতীয় সড়কে নরসিংহপুরের প্রথম খণ্ড এলাকায় একশো সাতচল্লিশ সিআরপিএফ ব্যাটালিয়ন ও সোনাই থানার পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণে অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল বাজেয়াপ্ত করা হয়েছে। গোপন সূত্রের ভিত্তিতে কাশীপুরের একশো সাতচল্লিশ নম্বর সিআরপিএফের ইন্সপেক্টর গৌতম পুলিশ ও সাধারণ জনতাকে সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে এস এগারো C C zero nine eight zero নম্বরে একটি অটোরিক্সা আটক করা হয় এবং তল্লাশিতে অটোরিক্সা থেকে তিনটি কার্টুন ভর্তি ফেন্সিডিল সিরাপ উদ্ধার করার পর পুলিশ পাশাপাশি সিআরপিএফ ও পুলিশের যৌথ অভিযানে অটোচালককে আটক করা হয়। পরে সিআরপিএফ ও সোনাই পুলিশ যৌথভাবে উদ্ধারকৃত কফ সিরাপ ও আটক অটোচালককে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, আটক ব্যক্তির নাম নজমুল ইসলাম চৌধুরী, পিতা আব্বাস আলী চৌধুরী। আটক ব্যক্তি Silchar উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ড এলাকায় মেহেরপুরের বাসিন্দা। তার কাছে থেকে একশো মিলিলিটারের দুইশো ছিয়াশিটি ফেন্সিডিল বোতল উদ্ধার করা হয়। চোরবাজারে তার মূল্য এক লক্ষ টাকার অধিক হতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। অবৈধ মাদক পাচার ও চোরচালান রোধ প্রশাসনের কঠোর পদক্ষেপ চললেও এই চোরচালান বাণিজ্য কিছুতেই থামছে না। ক্রমবর্ধমান মাদক প্রচারের প্রবাহে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। এই অবৈধ চোরচালান দমন প্রচারের প্রশাসনের তৎপর অব্যাহত রয়েছে। ধলাই থেকে শিলচর সংবাদের প্রতিনিধি রাজু লস্কর।
তোমার
নজমুল ইসলাম,
বাড়ি কোন জায়গা?
মেহেরপুর,
মেহেরপুর, Silchar মেহেরপুর।
Silchar মেহেরপুর,
এগুলা জিনিস কই থেকে আনরায়?
সোনাবাড়ি বাইপাস থেকে।
সোনাবাড়িঘাট বাইপাস থেকে না কই যেত এটা?
এটা আমার কইছে দোলাই আর ফার্মেসি যাব।
দলাই ফার্মেসি যেত। কতটা আছে এখানে?
এটা তো হয়তো না, তিন কার্টুন উঠেছে।
তিন কার্টন। আর বাড়ি কোন জায়গা খুঁজছে তোমার?
আমার মেহেরপুর।
মেহেরপুর বাড়ি জানি। আর নজরুল হোসেন নাম?
নজমুল ইসলাম।
আচ্ছা, তোমার সঙ্গে আর কে কে আছে?
ওই যে লইয়া আইছে হয়েছে,
কে নাম কি?
নাম তো কইতে না, এলটোতেই মাল উঠাইছে। আমার কইছে মেহেরপুর রিজার্ভ করে আনছে।
আচ্ছা, রিজার্ভ করে আনছে তোমার?
হ্যাঁ, রিজার্ভ করে আনছে।
রিজার্ভ করে আনছে তোমারে? আচ্ছা, যাইতেও হয়েছে দলে দিত নি?
দোলাই ফার্মেসি দিব কইছে।
কোন ফার্মেসি তা কইছে নি?
এটা কইছে, কইছে দোলাই বাজার ফার্মেসি আছে, আমারে দিয়ে আইবা।
আচ্ছা, তোমার কিজাত গাড়ি তোমার?
আমার অটো।
অটো নি?
হুম।
স্যার কিমান পিস হ'ব? তিনতলা বিল্ডিং তুলবে, আমরা ভুল করি, আমরা সারাদিন কাম করিয়া বাদ খাইবার হ্যাঁ, আপনার রাত বজে তিনতলা বিল্ডিং তুলে নাই, আজ খাইল যাইবা ঠেলা ফেলাইছে আর বাদে
একুশটো অলপ মুখ দেখাও।
আমরা দেখা।
হয় হয়।
দুইতলা, তিনতলা।
ও তোর সামনে জানা জানি। স্যার কিমান পিস হ'ব? তিনতলা বিল্ডিং তুলবে, আমরা ভুল করি, আমরা সারাদিন কাম করে বাদ খাইবার মিলে না। হ্যাঁ, আপনার রাত বাজে তিনতলা বিল্ডিং তুলে না, আজ খাইল যাইবা ঠেলা ফেলাইছে আর বাজারে।
এটা না, এটা না, এটা এটা না, আমি মানুষ আনি মালিকান করে আছে।
এটা রাইসপুর কারবার কিছু আমসা আমসা।